আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমাদের জন্য রইল শুভেচ্ছা। আজকে আমি তোমাদের ওই সপ্তম শ্রেণীর গণিত কাজ দুইয়ের সমাধান করে দিচ্ছি। এই কাজ দুইয়ে বলা হয়েছে এটি একটি দলগত কাজ, মানে দলীয়ভাবে কাজটি করতে হবে। এখানে বলা হয়েছে কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। হ্যাঁ, এখানে বলা হয়েছে তোমাদের যে মডেলটি তৈরি করবে সেটি তোমরা দলীয়ভাবে সবাই মিলে করবে, কিন্তু এখানে এরপরেই বলা হয়েছে এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। তো এখানে তোমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর প্রত্যেকের খাতায় লিখতে হবে, কিন্তু কাজটা করতে হবে দলীয়ভাবে। এখানে আমাদের প্রশ্নগুলোতে প্রথমে বলা হয়েছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তারপর বলা হয়েছে তৈরিকৃত মডেলটির আয়তন এবং একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তারপরে বলা হয়েছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ৪ নং প্রশ্নে বলা হয়েছে কাজ ১ সাশ্রয়ী হয় সঞ্চয় করি, এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমরা কাজ ১ যখন করছো তখন একটি টেবিল নিয়ে কাজ করছো এবং কাজ ২ যখন করছো তখন একটি মডেল নিয়ে কাজ করছো। তাহলে তোমার কাজ ১-এর যে টেবিল নিয়ে কাজ করছো সেই টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং কাজ ২-এ যে মডেল নিয়ে কাজ করছো সেই মডেলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। ৫ নং প্রশ্নে বলা হয়েছে তোমার টেবিলটি অর্থাৎ কাজ ১-এ যে টেবিলটি ছিল সেই টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে তোমার মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে হবে। আমরা চলো এই প্রশ্নগুলোর সমাধান কিভাবে করব তা দেখে নিই। আমাদের কাজ ২-এর ১ নং প্রশ্নটি ছিল তোমার তৈরিকৃত মডেলটির আকৃতি চিহ্নিত করো। তাহলে আমার তৈরিকৃত মডেলটির আকৃতি হচ্ছে ঘনক আকৃতি। আমরা সবাই ঘনক আকৃতি চিনি, সেই ঘনক আকৃতি হচ্ছে আমার তৈরিকৃত মডেলটি। এবং কাজ ২-এর ২ নং প্রশ্নে বলা হয়েছিল তোমার তৈরিকৃত মডেলটির এক বাহুর ক্ষেত্রফল এবং মডেলটির আয়তন নির্ণয় করো। তাহলে আমার তৈরিকৃত মডেলটির এক বাহুর দৈর্ঘ্য আমি নিয়েছিলাম 10 সেন্টিমিটার, আর সুতরাং এক বাহুর ক্ষেত্রফল হবে, আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে, যেহেতু আমাদের মডেলটির বলছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি সমান হয় তাহলে এটি একটি বর্গক্ষেত্র, আর আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে আমার মডেলটির ক্ষেত্রফল হবে 10 স্কোয়ার, অর্থাৎ 100 বর্গ সেন্টিমিটার। আর আমার মডেলটির আয়তন হবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি সমান, তাহলে আমার মডেলটি একটি ঘনক, আর আমরা জানি ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, অর্থাৎ আমার মডেলটির আয়তন হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। তারপর আমাদের 3 নং প্রশ্নে বলা হয়েছিল তোমার তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা। হ্যাঁ, আমার তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব, কারণ আমার তৈরিকৃত মডেলটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট 6টি পৃষ্ঠ রয়েছে। আর মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা পূর্বে বের করেছি 100 বর্গ সেন্টিমিটার। তাহলে 6টি পৃষ্ঠের ক্ষেত্রফল বা সমগ্র মডেলটির ক্ষেত্রফল হবে 6 গুণ 100 বর্গ সেন্টিমিটার বা 600 বর্গ সেন্টিমিটার। তারপর আমাদের 4 নং প্রশ্নটি বলা হয়েছিল, টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল এবং মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত। আমরা টেবিলটির একটি পৃষ্ঠের বা এক বাহুর দৈর্ঘ্য আমরা নিয়েছিলাম 40 ইঞ্চি। আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, অর্থাৎ আমি যদি এটাকে সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে আমার টেবিলের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 101.6 সেন্টিমিটার। তাহলে টেবিলটির ক্ষেত্রফল হবে, আমরা যেহেতু বলা হয়েছিল টেবিলটির দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, তাহলে টেবিলটি বর্গাকার, তাহলে আমাদের টেবিলটির ক্ষেত্রফল হবে 101.6 গুণ 101.6, অর্থাৎ 10,322.56 বর্গ সেন্টিমিটার। সুতরাং টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 10,322 তার .56 সেন্টিমিটার। তারপরে অনুপাত দিয়ে আমাদের মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা বের করছিলাম 100 সেন্টিমিটার, তাহলে দুইটার মাঝখানে আমরা অনুপাত দিয়ে দিচ্ছি। তারপর আমাদের 5 নং প্রশ্ন বলা হয়েছিল তোমার টেবিলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল এবং মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের শতকরা। তা আমার পড়ার টেবিলটির 4টি পৃষ্ঠ রয়েছে, আর বলা হয়েছিল যেহেতু টেবিলটির প্রত্যেক দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, তাই আমার পড়ার টেবিলটির 4টা পৃষ্ঠেরই দৈর্ঘ্য প্রস্থ সমান, অর্থাৎ যার মান আমরা ইতিপূর্বে বের করছি 101.6 সেন্টিমিটার। সুতরাং টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা কিছু 4 নং প্রশ্নে বের করছি 10,322.56 বর্গ সেন্টিমিটার। যেহেতু আমার পড়ার টেবিলে 4টি পৃষ্ঠ রয়েছে, তাহলে আমাদের 4 গুণ 10,322.56 সেন্টিমিটার, অর্থাৎ 41,290.24 বর্গ সেন্টিমিটার হচ্ছে আমার পড়ার টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। আর আমার তৈরিকৃত মডেলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা 4 নং হতে নির্ণয় করেছি 600 বর্গ সেন্টিমিটার। সুতরাং যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে আমাদের তৈরিকৃত মডেলের ক্ষেত্রফলটি আমরা লিখলাম উপরে, আর টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলটাকে আমরা লিখলাম নিচে। আর শতকরায় যেহেতু প্রকাশ করতে বলছে তাহলে আমরা 100% গুণ করে দিব। আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি 1.45%। এই ভিডিওটি এ পর্যন্তই। তোমরা কাজ 3 সমাধান যদি চাও তাহলে কমেন্টে জানাতে পারো।